ভন্ড বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
ভন্ড বক্তার আগমন, স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
ভন্ড।
আপনার সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
গতকাল আমি এক একটা ছাগল কিনতে গেছিলাম, ছাগলের পেটের মধ্যে চা দেখি পেটের মধ্যে কিছুই নাই। সেইভাবে আমি ছাগলটা বাড়ির মধ্যে নিয়ে আসি। ছাগল বাড়ির মধ্যে নিয়ে আসবো, তারপর দিন তারা তিন ঘন্টা ঘাস খাওয়ার পর ছাগলের বাচ্চার পেটটা টিম টিম হয়ে গেছে।
দূর মেয়া, কি ভালো রস করুন, ভালো করে করুন, ভালো বক্তার দুর্নাম করুন,
আমি একটা জিনিস দেবো, আপনারা আমার সাথে বলবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যাত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যাত মাথা ব্যথা। তাহাদের মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাই যে রে। তাদের মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাই যে রে। তাদের যত ইনকাম হয় রে, আঙ্গর ইনকাম হয় না রে বাজান। যাদের যত ইনকাম হয় রে, আঙ্গর কোনো ইনকাম নাই রে।
রস করুন, মানুষের বক্তার নামে দুর্নাম করুন, মিলে মানুষ হয় না।
আমার আসামে তিন লক্ষ মানুষ আছে।
এক দুই তিন, তিন লক্ষ গায়ে তিনজন মানুষ আছে।
আচ্ছা বাদ দেন, অত বাদ। এখন ওয়াজ করবেন আমার বড় বক্তা, বিশেষ ভন্ড বক্তা, শয়তানি চুলকানি মুসালিন ফক্কা ফক্কা।